আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে পটলের রেসিপি নিয়ে। পটলের তো আমরা কতভাবেই খাই, মাছ দিয়ে খাই, নিরামিষ করে খাই। সিম্পলভাবে আজকে পটলের ভাজা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কয়েকটা পটল নিয়েছি, তারপর চামড়াটাকে ছাড়িয়ে নিচ্ছি। কাটারের সাহায্যে চামড়াটাকে ছাড়িয়ে নিয়ে তারপর মধ্যে কেটে ফালি করে নেব। ফালি করে তারপর আপনারা চাইলে উপরের সাইডটা এভাবে একটা চাকুর সাহায্যে হালকা হালকা করে কেটে নিতে পারেন, তাহলে মশলাটা অনেকখানি লবণ মরিচ ভালো করে মিশে যাবে পটলের সাথে। তারপর পটলটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কাট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা 2 চামচের মতো দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিয়ে যাতে মশলাটা পটলের গায়ে ভালো করে লেগে যায়। তারপর এভাবে মশলাটাকে মাখিয়ে নিয়ে তারপর আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব, যাতে লবণ মরিচ ঠিকঠাকভাবে পটলের গায়ে যায়। টেস্ট খাবার খেতে গেলে যাতে টেস্ট অনেক ভালো পাওয়া যায় সেই জন্য পটলটাকে মাখিয়ে রাখতে পারেন। আমি পটলটা মাখিয়ে এভাবে ভাজা করি। তারপর দিয়ে দিলাম তেল। প্যানের মধ্যে তেলটা গরম হয়ে গেলে একে একে পটল দিয়ে দেব। একদম মিডিয়াম আছে, হাই ফ্লেমে ভাজলে পটলটা ভাজা পরিপূর্ণ হবে না, সেই জন্য মিডিয়াম আছে ভেজে নিতে হবে। এই তো পটলটা দিয়ে আমি পটলটাকে মিডিয়াম আছে ভেজে নেব। এক সাইড মোটামুটি ভাজা হয়েছে, তারপর আমি আরেক সাইড দিয়ে দেব। এমনভাবে ভাজতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। পটল একটু সময় করে নিয়ে ভাজলে ভাজার মধ্যেই পটল সিদ্ধ হয়ে যায়। এই ভাজাটা আপনি পোলাও কিংবা সাদা ভাত যা দিয়ে খান আপনার কাছে অনেক ভালো লাগবে। অনেক সময় দেখা যায় কি পটলের তরকারি, পটলের ঝোল খেতে ভালো লাগে না, সবজি খেতে ভালো লাগে না। অনেক সময় এরকম ভাজা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এই তো পটল ভাজা হয়ে গেছে, আমি একে একে পটলটাকে উঠিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে পটল ভাজা করে ট্রাই করবেন। মুখের স্বাদ বাড়িয়ে তুলবে এই পটল ভাজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।